আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢাকা শপিং এক্সপ্রেসে জানাচ্ছি আপনাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে চলে এসেছি নিউ গোধূলি ফ্যাশনে, আর এটা হচ্ছে আপনার নূর মেনশনের দ্বিতীয় তলাতে। স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনার অনলাইন সার্ভিসটা পেয়ে যাবেন ঢাকার বাইরে। আর আজকে আপনাদেরকে দেখাবো কিছু পার্টি ওয়্যার ব্লাউজ কালেকশন, একদম readymade থাকবে আর ভিতরে পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া থাকবে। আপনার 32 থেকে 40 পর্যন্ত একদম সাইজ অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
এটা 32 থেকে 44 পর্যন্ত করতে পারবে, 42, 32 থেকে 42,
44 ভিতরে পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। আর এখানে হচ্ছে ফুল ওভার সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে এবং এগুলোর কালার প্রায় 10-12টার মতো চলে আসবে। আমি এক করে দেখিয়ে দিচ্ছি। আর এটার সাইজটা প্রাইসটা পড়বে, এটার প্রাইস পড়বে 1100 টাকা।
1100 টাকা।
একটু ব্যাকপার্টটা দেখিয়ে দিব। আচ্ছা, ব্যাকপার্টটা চলে আসবে এইভাবে। আর এখানে কিন্তু সুন্দর করে ফিতে করা থাকবে, এই যে ফিতেটা ভিতরে দেওয়া আছে, ফিতে করা থাকবে। আর এটার প্রাইস পড়বে হচ্ছে 1100 টাকা। যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা অনলাইন সার্ভিস পেয়ে যাবো ঢাকার বাইরে। এখন যেটা দেখাবো এটা হচ্ছে জাম কালারের মধ্যে চলে আসবে। এটারও ভিতরে পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া থাকবে, ছোটো বড় করে নিতে পারবেন, শুধু কালারটা চেঞ্জ।
সেম ডিজাইন, শুধু কালার ভিন্ন।
আর গলার পিছনে গলার ইয়েটা চলে আসবে ঠিক এইভাবে করে। আর অ্যাডজাস্ট করার জন্য শোল্ডারে ফিতে দেওয়া থাকবে। এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার বাসন্তী কালার মধ্যে, গায়ে হলুদের মধ্যে যারা লেহেঙ্গা কিংবা শাড়ি পরতে চান তারা কিন্তু ম্যাচিং করে এটা নিয়ে নিতে পারেন। এটাও বেশ চমৎকার। আর এটারও প্রাইস পড়বে 1100 টাকা। আর সাইজ আপনারা মানে ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাবেন, ভিতরে পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে, চাইলে ছোটো বড় করে নিতে পারবেন। এখন যেটা দেখো এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে, এটাও কিন্তু বেশ চমৎকার। আর সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে, প্রাইস 1100 টাকা।
1100।
আর যারা হোলসেল নেবেন তারা স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা হোলসেল প্রাইসটি জেনে নেবেন। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে চলে আসবে, এটারও প্রাইস পড়বে 1100, সেম একই ডিজাইনে, শুধু কালারটা চেঞ্জ। এখন দেখাবো হোয়াইটের উপর, এটারও আপনার সেম একইভাবে চলে আসবে। ব্যাকপার্টটা দেখিয়ে দিব, ব্যাকপার্টটা চলে আসবে হচ্ছে ঠিক এইভাবে করে, প্রাইস 1100 টাকা। আর যারা হোলসেল নেবেন তারা স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে হোলসেল প্রাইসটি জেনে নেবেন। এখন যেটা দেখাবো এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে চলে আসবে। আর ছোট বড় করে নিতে পারবেন, ভিতরে পর্যাপ্ত পরিমাণ আপনার কাপড় দেওয়া থাকবে। এখন যেটা দেখাবো এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে চলে আসবে, এটাও বেশ চমৎকার। আর প্রাইসটা চলে আসবে 1100 টাকা। যারা হোলসেল নেবেন তারা স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে হোলসেল প্রাইসটি জেনে নেবেন। আচ্ছা, এটা হচ্ছে আপনার ইয়ে কালার মধ্যে, বিস্কিট কালার না মানে অফ হোয়াইটের মধ্যে চলে আসবে। এটারও সেম একই ডিজাইন চলে আসবে। আর প্রাইস থাকবে 1100 টাকা। আর যারা হোলসেল নেবেন স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে হোলসেল প্রাইসটি জেনে নেবেন। এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে চলে আসবে, এটাও বেশ চমৎকার। নেক্সট একটা দেখাবো, লাস্ট ওয়ান হচ্ছে আপনার এটা হচ্ছে মিষ্টি কালার মধ্যে, একটু ডিপ মিষ্টি কালারের মধ্যে চলে আসবে। এটাও সেম একইভাবে ডিজাইনটা চলে আসবে। আর এটার প্রাইস পড়বে 1100 টাকা। যারা হোলসেল নেবেন স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে হোলসেল প্রাইসটি জেনে নেবেন। আর যারা শপে এসে দেখে শুনে নিতে চান তারা অবশ্যই নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলাতে, নূর মেশনের দোতলাতে নিউ গোধূলি ফ্যাশন, আর স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনার অনলাইন সার্ভিসটা পেয়ে যাবেন ঢাকা বাইরে।
নিউ নূর মেনশন।
আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।